দেখি।
নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বাড়িতে পোষা এই যে মুরগির মাংস আজকে রান্না করা হবে। তো মাংসটা মা মুরগিটা মা ধরে এই যে নিয়ে যাচ্ছে, আর সাথে বাবুও ধরে নিয়ে যাচ্ছে। মুরগিটার এখন গলা কেটে আর এই যে গরম জল দিয়ে ছেলে নেওয়া হচ্ছে। তো মুরগিটা পুড়িয়ে ভালো করে ধুয়ে এখন পিস পিস করে কেটে নেবে। মুরগিটা অনেক বড়ই ছিল আর প্রচুর শক্ত হয়ে গেছে, বাড়িতে পোষা এই জন্য মুরগিটা শক্ত হয়ে গেছে। বাড়ির এই যে ভাত চাল খাবার খেয়ে বড় হয়েছে। এখন কেটে এই মুরগির মাংস এখন রান্না করা হবে। তো বন্ধুরা, ওই সাথে পোলাও ভাত হবে আর একটু বিরিয়ানি করে নেওয়া হবে। তা চালগুলো ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখবো কিছুক্ষণ। এবার মাংসটা রান্না করার জন্য মা এই যে আগে আলু সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নেবে। তেলের উপরে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। এবার মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নেওয়া হবে। মাংসের ভিতরে পরিমাণ মতো হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছে। মাংস কিছুক্ষণ কষিয়ে নিয়ে ধনে জিরা একসাথে বাটা, আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। মাংস সময় নিয়ে যে লাল লাল করে কষানো হয়ে গেছে। এখন মাংসের ভিতরে দিয়ে দিচ্ছে গোটা রসুন, চুই ঝাল।
মাসি বেলা হয়ে গেল।
এবার ভেজে রাখা আলু দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেওয়া হবে জল। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেওয়া হবে। বিশ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছে।
মাংসটা রান্না প্রায় শেষের পথে। এখন এই যে বেটে রাখা গরম মশলা দিয়েই মাংসটা নামিয়ে নেবে। দেখেন মাংসটা রান্না করা হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর আর খেতেও তো অসাধারণ ছিল।
পোলোয়া ভাত করার জন্য কড়াই ধুয়ে আবারও চাপিয়ে দিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে এসেছে, এখন দিয়ে দেব দুইটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর ফাটিয়ে নিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এই যে চাউলগুলো আগে থেকে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি, চাউলের ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এতে চিনি দিতে হবে, তা চিনিটা একটু পরে দেব। হালকা করে চালগুলো একটু ভেজে নিছি। এখন রাইস কুকারের এই পাত্রে ঢেলে নেব। এবার বাটি মেপে দিচ্ছি, তাহলে জলটা আপনাদের দেখাতে সুবিধা হবে। এই যে প্রায় তিন বাটি মতো চাল হয়েছে, আর ছয় বাটি জল দেব। তো জল একটু কম রাখবো, আমি পাঁচ বাটি জল দেবো। ভাতটা খুব ভালো হবে, কারণ চাল অল্প একটু কম ছিল ওই বাটিটা। পাঁচ বাটি জল দিলে আমার ভাতটা খুব ঝরঝরে আর খুব ভালো হবে। জল হালকা একটু গরম করে নেব। তো আমি বাটি মেপে পাঁচ বাটি জল দিয়ে দিচ্ছি। চালের ভিতরে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা কয়েকটা এই যে কিশমিশ। জল হালকা গরম করে নিছি, জল দিয়ে দেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই যে রাইস কুকারের পাত্রে বসিয়ে দেবো। তো দিয়ে দেবো আমি এখানে দুই চামচ চিনি, ঢাকা দিয়ে নেব। তো ভাতটা হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ভাতটা হয়ে গেছে, এই যে উঠিয়ে দেখে নিচ্ছি কেমন হলো। তো ভাত খুব ভালোভাবে ফুটে গেছে আর এই যে খুব ঝরঝরে হয়েছে।
বন্ধুরা, এই যে সেমাই রান্না হয়েছে, বাটিতে ঢেলে নেওয়া হয়েছে, এখন খাওয়া হবে।
বন্ধুরা, কিছুটা ভাত দিয়ে এই যে বিরিয়ানি করে দিয়েছি বাচ্চাদের জন্য। আর এই যে দুই তিন পদের বিরিয়ানি, সাদা ভাত, পোলোয়া আর মাংস, এখানে সিমাই আছে, এখন খাওয়া হবে এগুলো। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমার ভিডিওতে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘড়িটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।